আসসালামু আলাইকুম সুপ্রিয় সকল প্রবাসী ভাইয়েরা, আজকে যার কথা বলবো সবজি মাগির সর্দারনির মুখ উন্মোচন করবো। এ মাগি অতীতে পতিতালয়ে থাকতো, কিন্তু এখন বর্তমানে এ মাগি সর্দারনি হিসাবে পরিচিত পতিতালয়ে। প্রবাসী ভাইয়েরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই মাগির একটু মলম দেবো, মলম মলম। সো চলুন দেখে আসে এই মাগির কিছু কথাবার্তা।
হ্যাঁ, ছয়টা মেয়ে কি বললো? তেমন কিছু তো বলেনি ওরা। হ্যাঁ, তোরা তো ভালো জিনিস তোরা না, এই ছয়টা মেয়ে ভালো, বুঝছো? আর তোরা যে বিয়া বিয়া করে থুয়া যাস, এই মেয়েরা কি ভালো? তোরা থুয়া যা, তোকে বউরা দেখ অন্য ছেলের সাথে আমার জায়গা। কয়টা তোকে বউ ভালো আছে? তোরা এই মেয়েগুলি বলিস সব সবাই তোরা চাকু দেখা, ঝাড়ু দেখাস, জুতা দেখাস, লাউ দেখাস, হ্যাঁ, অসভ্য জানোয়ারগুলি।
এ মাগি, তুই যে পতিতালয়ে থাকতে তোর ছেলে মেয়েগুলো হয়েছিল, এগুলো কি পতিতা হয়েও আবার অন্য ছেলের সাথে যাইতো? খাঙ্কি মাগি, এই খাঙ্কি মাগি, খাঙ্কি মাগি, এটা দেখছ? এটা এটা দাবাইরাম শেষ পর্যন্ত, এটা দাবাইরাম খাঙ্কি মাগি। এরপর
তোর মায়েদের দেখে আসি, তোর মায়ের কোন গর্বে হয়েছিস তোরা? আমি আমার মেয়েদের বলবো যে সব সচেতন মেয়েরা বিদেশি ছেলেদের ঘৃণা করো। কিছু কিছু ছেলেরা যেগুলি দেখাইতেছে মূর্খ, এরা তো একদম মূর্খ। আর তোদের বলবো তোরা দেশে এসে আদর্শ লিপি বই পড়, তাহলে কিছু কিছু জ্ঞান অর্জন করতে পারবি। তোদের তো জ্ঞান নেই, তোরা তো জ্ঞান শূন্য, তোরা এত অসভ্য, মানে কি বলবো, তোদের শিক্ষাই দেয়নি, তোরা তো একদম মূর্খ। আমাদের ভাই আছে, বোন আছে।
তুই নাকি বিলে ইয়াবা খাইয়া মাগিগিরি করস, তোর না তোর বিলে দশটা দৈনিক ইয়াবা লাগে খাইয়া এরপরে মাগিগিরি করস। তুই তোর মা বাপের পরিচয় তো জানোস না খানকি মাগি, কারণ তুই তো পতিতালয় বড় হইছ, তুই আবার আরেকজনের গাড়াগাড়ি করস, তোর নিজের তো পরিচয় নাই।
আমি ওই ছয়টা মেয়েকে বলবো তোমরা ওদের কথা কষ্ট পেও না, ওরা মূর্খ, অমানুষ, ওরা কুত্তা, ওদের ঘৃণা করো, ওদেরকে ঘৃণা জানাও। সবাই মেয়েরা, সব ভালো মেয়েরা ওদেরকে ঘৃণা জানাও। টয়লেটের যে ঝাড়ু আছে, যে ঝাড়ু দিয়ে টয়লেট পরিষ্কার করা হয়, যে জুতা করে টয়লেটে যাওয়া হয়, তাই ওদের মুখে মারো।
মাগি, আজকে কয়টা ইয়াবা খাইছ কত? আজকে মনে হয় দশটার চেয়ে ওভার খাইছ। আমরা সকল প্রবাসী ভাইয়ের মা বাবা আছে, কিন্তু তুই তো পতিতালয় বড় হইছ, তোর তো কোনো মানে পরিবারই নাই। মাগি, আজকে ইয়াবা মনে খাইছ বেশি, দশটার উপর হয়ে গেছে, তার জন্য আবল তাবল বলতাছ না। হাত প্রেতে দাপ প্রেতে দাত্রী হালাই দিম, বিয়াদবের ঘরের বিয়াদব।
বলবো যে তাদের ছোট করে না দেখে ওই ছেলেদের, তোমরা ওই ছেলেদের বিয়ে করো, অনেক সুখী হবে। আর আমার ওই ছয়টা মেয়েকে আমি বলবো যে তোমাদের লোভ নাই, তোমাদের লোভ নাই বিধায় তোমরা এই কথা বলতে পারছো। কারণ যে মেয়েদের স্বর্ণ টাকা এগুলো লোভ আছে, তারাই ওদের সাথে হ্যাঁ কথা বলে, বিদেশিদের সাথে রাত ভরে কথা বলে, প্রেম করে।
মাগি, তাদের লোক নাই কেমনে? তুই তো সবই মাগির সর্দার নি, তো তুই তো সর্দার, তুই তো তার গার্জিয়ান মাগি।
এ মাগি,
বিদেশি ছেলেদের সাথে বিয়ে বসবে না, এটা খারাপ কিছু না। তোদের যে ছয়টা মেয়েকে বিয়ে করতে হবে এটা কোনো কথা? তোরা কুকুরের ছবি দেখাইছো, লাউয়ের ছবি দেখাইছো, জুতার ছবি দেখাইছো, তোদের তো মা বোন নাই। তোদের মা বোন যদি থাকতো তাহলে তো এগুলি দেখাইতে পারতি না। আসলে কি জানোস, তোদের কপালে কুত্তাই আছে যে কুত্তার ছবি দেখাইতেছিস।
কুকুরের ছবি দেখাইতাম না নাকি তোর ছবি দেখাইতাম? এ মাগি, এ মাগি কথা কো, যদি পরিচয়টা দে, ঠিক আছে, বুরকাটা খুললা লাইভে একবার আরেকবার কর। যদি তোরে তোরে তিন রাস্তার মোড়ে এমন ভাবে বাইরেন বাইরেব সকল প্রবাসী মিল্লা, যাতে তোর পতিতালয়ে যতগুলো কাস্টমার আছে, তুই যতগুলো সর্দার নি, হেরা তোর চেহারা দেখিয়া বই পাইব, বুঝছস? সাহস থাকলে মুখ খুললা লাইভে আস আর পরিচয়টা দে। প্রবাসী ভাইয়েরা, ভিডিওটি এমনভাবে শেয়ার করবেন যাতে ওই পতিতালয় সর্দারনি যাতে ভিডিওটি দেখতে পায়। মাইসপুর টিভি ফেসবুক পেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজেতে লাইক দিয়ে অ্যাক্টিভেট হয়ে থাকবেন।